দাঁড়িয়েছিল, গাড়িতে ফোনে কথা বলছিল, বাট সেটা ওই সময়, এখন না।
9টা বাজে। টেম্পারেচার 15 ডিগ্রি।
কুয়াশা দেখছেন বাইরে?
কালকে কি করব, ঘর যাবো নাকি?
আপনার মা ফোন করছে না আপনাকে? ডাকছে না, আয় রে।
রাধে রাধে, ডাক্তারবাবু বসে আছে, শুয়ে পড়ুন।
কতক্ষণ শুবো?
আরে বেলা 9টায় হয়ে গেছে, এখনো ঘুমান নাই, কখন ঘুমাবেন? সকাল 9টা বেজে গেছে, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
সে তো উঠে পড়লাম,
এত বেলা পর্যন্ত জেগে থাকতে নাই।
উঠি খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, উঠে আবার শুবো
তোমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা ভালো করে করে নিয়ে যেতে পারলো না, তোমার মুখই দেখা যাচ্ছে না, বুঝেছেন?
না।
এমন অপারেটর আমাদের।
অপারেটর করেনি কোনো জীবনে।
তো ব্যাগগুলো তো এলোমেলো কেন? সুন্দর করে বসো, সেটিং করো।
এই ব্যাগ আমাদের না, এই ব্যাগ বাইরে, এই ব্যাগটা না
ও, ব্যাগ ঢুকাবার জায়গা হচ্ছে না।
না, এখান জায়গা নেই।
তোমার এত ঠান্ডা লেগেছে, বিশাল ঠান্ডা লেগেছে তো।
তো সে অনেকদিন ধরে।
তো
তাই নাকি? আরে সব তাহলে তো এই খুব
সর্বনাশ, ডাক্তারবাবুর গরম লেগে গেছে।
গর্ব নাই আমার,
বেলা 9টা বেজে গেছে, এখন ডাক্তারবাবুর গরম লেগে গেছে। বাস,
খুব ঠান্ডা পড়ছে গো।
नाश्ता ब्रेकफास्ट।
আলু পরোটা নেবেন?
না না, ওসব রাস্তা খাবো না,
নিরামিষ আছে তো।
ওর নিরামিষ বাদ।
अरे दादा, इस गाड़ी में नॉनवेज नहीं बनता है, ओनली।
ডাক্তারবাবু এখন আমাদের বিস্কুট সেবা করবেন।
লিচুতলা আসছে না তো
একটু আগে কটা রুটি খেয়েছেন?
দেড়খানা,
কেন আপনি চারখানা রুটি আনলেন, দেড়খানা খাবেন কেন?
আবার দুপুরবেলা খাবো তো
আলু ভাজা নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু নষ্ট হবে না। এত শীতে নষ্ট হয়। আমি ভালো থাকি।
আমাদের ডাক্তারবাবু এখন চা সেবা করিতেছেন। এখন বাজে আমাদের 9:15। রুটি সেবার পরে চা সেবা। হরে কৃষ্ণর খুব ঠান্ডা লেগে গেছে, এই জন্য এই পর্যন্ত তিনবার চা সেবা হয়ে গেছে।
রাধে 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 রাধে।
আমাকে ভিডিও করেন তাহলে। ধরেন ধরেন ধরেন, মোবাইলটা ধরেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো আমার মুখটা
হ্যাঁ দেখতে পাবো না কেন?
দেখা যাচ্ছে? ভালো করে ধরেন, সুন্দর করে ধরেন।
সুন্দর করে ধরেছে, একদম নাইস।
বাহ, এখন ডাক্তারবাবুকে করতে হবে। রত্নারানী ট্রেনের মধ্যে বসে বসে সেবা করতেছেন। ভালো করে দর্শন করুন রত্নারানীকে। এই যে টমেটো, রুটি, আলু ভাজা সেবা হচ্ছে। রাধে রাধে। দেখেন বিনয় কৃষ্ণ মুসকি মুসকি হাসে হাসে সেবা করতেছে।
রাধে রাধে।
ধর ধর।
আমি এইটা আমি ওটা স্বেচ্ছায় বললাম, বললে আমার স্বেচ্ছায় বলে আমার একটা বিয়ে বলতে না, সেদিনকার একটা পিস ছিল না, সেদিন যে ট্রেনটা ছাড়লো তারপর থেকে একটা তুমি একবারও
ও আলু ভাজি নেই।
কাছে আছি না গুরুদেবের কাছে আছি তো।
এই ট্রেনটা যারা ধরেছে সবাই রাতে 3টার সময় ঘুমের থেকে উঠেছে,
রাধে রাধে। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই তো?
এই জন্য এখন সবাই ঘুমাচ্ছে।
15।
রাত 3টার সময় ঘুমের থেকে না উঠলে এই ট্রেন ধরা যায় না। এই দেখেন সব ঘুমাচ্ছে এখন।
পান্তা ভাত খাবে?
অন্নটা কিন্তু জল
এ বাবা, জল ঢালা হয়নি।
মানে রাতে যখন আমি টিফিনে ভরি না সকালে কটার সময় 3:30, তখন অন্নটা কিন্তু গরম ছিল, সেজন্য আমি জলটা ঢালি। তাহলে যখন ঢালবো তাহলে কি একটাই ঢেলে দিই আর একটাই থাকবে।
চা কি আর লাগবে? বলছে চা কি আর লাগবে বাবা বলছেন। চা কি আর একটু নিয়ে আসবো?
একটা জল ঢেলে দিই।